আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাবো বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার উপায়ে কবুতরের মাংস রান্নার রেসিপি। দর্শক, কবুতরের মাংসে থাকা প্রোটিন শিশু ও প্রাপ্তবয়স্কদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি বিপাক ক্রিয়া উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখে, পাশাপাশি আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তোলে। দর্শক, কবুতরের মাংসের স্বাদ মুরগির মাংসের চেয়ে আরও সুস্বাদু। আকারে ছোট হলেও কবুতরের মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যা গরুর মাংসের কাছাকাছি। তাই বাচ্চার বয়স 10 মাস হলে অবশ্যই আপনারা কবুতরের মাংসটা বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। তো প্রথমেই আমি এখানে গলা, গিলা, মাথা সহ পুরো একটি কবুতর নিয়ে নিয়েছি। আর কবুতর যেহেতু ছোট প্রাণী, তাই আমি আর কবুতরের মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে নিই নি, জাস্ট একটি কবুতরকে 4 টুকরা করে নিয়েছি। দর্শক, কবুতর রান্নাটা যাতে আরও বেশি পুষ্টিকর ও মজাদার হয় এজন্য এখানে আরও নিয়ে নিব মিষ্টি আলু আর পেঁপে। কারণ মিষ্টি আলু আর পেঁপের টেস্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, এতে করে কিন্তু ঝোল বা তরকারি যেটা, এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, আর এর পুষ্টিগুণ তো অগণিত রয়েছে। তো এখানে আমি পেঁপে আর মিষ্টি আলুটাকে এরকম কিউব করে কেটে নিয়েছি, আর এগুলো আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে আপনারা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম গোটা জিরা, 2টা এলাচ, 2 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা, 2টা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এই সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে আসবে এবং একটু একটু লাল হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের একটু বেশি পরিমাণে আদা এবং রসুন পেস্ট। তারপরে আরও একটু কিছুক্ষণের জন্য ভেজে নিব। তো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা গোলমরিচের গুঁড়ার পরিবর্তে কিন্তু লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, যদি বাচ্চা লাল মরিচ খেয়ে অভ্যস্ত হয় তাহলে। গোলমরিচ ব্যবহার করেন বা লাল মরিচ ব্যবহার করেন অথবা কাঁচা মরিচ ব্যবহার করেন না কেন, অবশ্যই বাচ্চার টেস্ট বুঝে এখানে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। তো নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবারের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এই পানির সাথে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, এই পর্যায়ে আমরা কবুতরের মাংস আর সবজিগুলোকে দিয়ে দিব। তারপর চেড়ে এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। দেখবেন যে এই সবজি এবং কবুতরের মাংস থেকে কিন্তু এক্সট্রা কিছু পানি বের হবে। সেই পানিটা যখন শুকিয়ে সব কিছু একদম ভাজা ভাজা মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে আমরা দিয়ে দিব এখানে ঝোলের পানি।
পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে মাংস আর সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়। আমি এখানে 500 থেকে 600 ml এর মতন পানি ব্যবহার করেছি। তো এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি ভালো করে রান্না করে নিচ্ছি।
ফিরে আসলাম 20 থেকে 25 মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু আমাদের কবুতরের মাংস রান্না রেডি। আমি এরকম ঝোল অবস্থায় রান্না করে নিয়েছি। আপনারা কিন্তু ঝোলের পরিমাণটা আরও কিছুটা কমিয়ে বাড়িয়ে রাখতে পারেন, কারণ কবুতরের মাংসের ঝোলে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তো দর্শক, এইভাবে কবুতর রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে ভাতের সঙ্গে, খিচুড়ির সঙ্গে, পোলাওর সঙ্গে খাওয়াতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।